আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকে নিউজ। শশুর হলেন সোহেল তাজ, যাকে পুত্রবধূ হিসেবে ঘরে তুললেন সোহেল তাজ। চলুন জেনে নেই বিস্তারিত নিউজ থেকে। রাজনীতি থেকে আপাতত দূরে সরে থাকলেও পরিবারের সাথে দারুণ সময় কাটাচ্ছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। সম্প্রতি একমাত্র ছেলের বাগদান সম্পন্ন করেছেন জাতীয় চার নেতার অন্যতম তাজউদ্দিন আহমেদের এই পুত্র। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের একটি পোস্ট দিয়ে এসব কথা জানান। ফেসবুক পোস্টটি আজকে আপনাদের জন্য হুবহু তুলে ধরা হচ্ছে। আমি সবার সাথে একটি সুখবর শেয়ার করছি। আমার একমাত্র ছেলে কঙ্কা করিম ব্যারিস্টার তুরাজ আহমেদ ও ডক্টর বদিউজ্জামান ভুইয়া এবং ডক্টর আবিদা সুলতানা ইভার একমাত্র কন্যা লাবিবা জামানের পাঞ্চিনি অর্থাৎ এঙ্গেজমেন্ট গতকাল শুক্রবার 15 ফেব্রুয়ারি সম্পন্ন হয়েছে। লাবিবা জামান পেশায় আইনজীবী এবং তার পিতা ডক্টর বদিউজ্জামান ভুইয়া বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ছিলেন বিগত কমিটিতে। আমি সবার কাছে দোয়া এবং আশীর্বাদ কামনা করছি যাতে তাদের ভবিষ্যৎ জীবনের যাত্রা সুন্দর, সুখী ও শান্তিময় হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই SUBSCRIBE করুন নতুন নতুন আরও অনেক নিউজ পেতে। আল্লাহ হাফেজ।